আমরা শ্রবণ করব কিভাবে মানুষ নরকের হাত থেকে বাঁচবে, যাতে মানুষের নরকে যেতে না হয়। প্রত্যেক ব্যক্তি নরকের ক্যান্ডিডেট, কারণ প্রত্যেক ব্যক্তি এই জগতে পাপ করছে কিছু না কিছু। তাই পরীক্ষিত মহারাজ যখন শুকদেব গোস্বামী তার গুরুদেবের কাছে শ্রবণ করলেন যে 28 প্রকার নরক আছে, 28 প্রকার জেল আছে, আর যে জেলে পানিশমেন্ট দেওয়া হয়, শাস্তি দেওয়া হয় কয়েদিকে, পাপী ব্যক্তি, অপরাধী ব্যক্তিকে শাস্তি দেওয়া হয়। তো তখন পরীক্ষিত মহারাজ অত্যন্ত উৎসুক জানতে যে মানুষ নরকে যাবে, মানুষ নরকে যাবে পাপ করলে, এর কি কোনো উপায় নেই নরক থেকে বাঁচার জন্য? কিছু না কিছু উপায় তো অবশ্যই আছে। হ্যাঁ, তাই নরকে যাওয়ার হাত কিভাবে বাঁচতে পারি আমাদের জন্য পরীক্ষিত মহারাজ প্রশ্ন করছেন সেই পরম বিরক চূড়ামণি ত্রিকালজ্ঞ, যিনি ত্রিকাল সম্বন্ধে সবকিছু জানেন, কৃষ্ণ কথা মর্মজ্ঞ রসজ্ঞ, সেই শুকদেব গোস্বামীর কাছে তিনি জিজ্ঞাসা করছেন, হে গুরুদেব, হে মহাভাগ্যবান শুকদেব গোস্বামী, মানুষ এই নরকের হাত থেকে কি করে বাঁচতে পারে? মানুষ এই নরকের হাত থেকে কিভাবে বাঁচবে? হ্যাঁ, মানুষকে যেন নরকে যেতে না হয়, হ্যাঁ, সেই প্রসঙ্গে যাতে নরকে যেতে না হয় সেই প্রসঙ্গে কিছু কৃপাপূর্বক ব্যাখ্যা করুন। পরীক্ষিত মহারাজ শুকদেব গোস্বামীকে কথা জিজ্ঞাসা করছেন। আর সেখানে কৃষ্ণ কথা শুনতে কারা কারা এসছে? বড় বড় ব্রহ্মর্ষি, রাজর্ষি, দেবর্ষি, বড় ঋষিরা এসছেন। হাজার হাজার মুনি ঋষি সেখানে এসছেন কৃষ্ণ কথা শোনার জন্য। আর প্রত্যেকের সামনে সব কোয়ালিফাইড ব্যক্তি, আর প্রত্যেকের সামনে এই নরকের কথা বর্ণনা করা হচ্ছে যে ভক্তি বিমুখ, ধর্মশাস্ত্র বিমুখ, সে তো নরকের ক্যান্ডিডেট।
আধুনা মহাভাগা যথৈব নরকন্নরঃ নানা উগ্র জাত নন্যয়া তস্মৈ ব্যাখ্যাতুম হর্ষি।
হে মহাভাগ্যবান, হে গুরুদেব, গুরুদেব,
এই নরকে, নরকান, এই নরকে নানা উগ্র যাতনা, হ্যাঁ, নানা উগ্র পাপীদেরকে বড় বড় উগ্র উগ্র যাতনা দেওয়া হয়, নানা উগ্র যাতনা, হ্যাঁ, কঠিন কঠিন সাজা, এবং করোড়ো করোড়ো বছর ধরে ওখানে পানিশমেন্ট, সাজা দেওয়া হয় পাপী ব্যক্তিকে। হ্যাঁ, তাই হে গুরুদেব, যাতে নরকে পতিত না হতে হয় সেই জন্য ব্যাখ্যুতম অর্হসি, হে গুরুদেব কৃপা করে ব্যাখ্যা করুন, কিছু বলুন না। নরকের কথা শুনে আমাদের মধ্যে পাপীদের কথা মনে করে পরীক্ষিত মহারাজ তো কৃষ্ণ ভক্ত, তিনি তো কৃষ্ণ কথায় রচে পচে আছে, সে তো ভগবত ধামে চলে যাবে। হ্যাঁ, কিন্তু সে আমাদের জন্য চিন্তা করছে, সে আমাদের জন্য চিন্তা করছে যে আমরা কিভাবে এই নরকের হাত থেকে বাঁচতে পারব। ইতিমধ্যে প্রভুপাদ তাৎপর্য লিখছেন যে পঞ্চম স্কন্ধে ষড়বিংশতি অধ্যায়ে শুকদেব গোস্বামী বিশ্লেষণ করেছেন যে যারা পাপ আচরণ করে তাদের নানা প্রকার দুঃখ যন্ত্রণা পেতে হয় নরকে। আজ পরীক্ষিত মহারাজ একজন কৃষ্ণ ভক্ত, তাই তিনি সাধারণ মানুষের জন্য কিংবা সাধারণ মানুষ নরক থেকে উদ্ধার পাবে তাই তিনি চিন্তা করছেন। তাই তার গুরুদেবের কাছে জিজ্ঞাসা করছেন কিভাবে নরক থেকে উদ্ধার পাওয়া যায়। কেন জিজ্ঞাসা করছেন? কেন জিজ্ঞাসা করছেন? বলছে একজন বৈষ্ণব সর্বদা পরদুঃখে দুঃখী। হ্যাঁ, তার নিজের কোনো দুঃখ নেই, সে কৃষ্ণ কথা পান করে সে অত্যন্ত সুখী, তার খিদে পর্যন্ত নেই, তার ঘুম পর্যন্ত নেই, তার তৃষ্ণা পর্যন্ত নেই, সে এত সুখ অনুভব করছে। সে দুঃখী কেন? না, এই সমস্ত জড়জগতের মানুষগুলি নরকে যাবে, তারা রোচে রোচে পাপ করছে, তারা কিভাবে নরক থেকে উদ্ধার পেতে পারে? হ্যাঁ, তাই পরীক্ষিত মহারাজ অত্যন্ত দুঃখী। একজন ভগবত ভক্ত পর দুঃখে দুঃখী, আর এই জগতের মানুষ তার অপোজিট। কেন? এই যারা ভগবত ভক্ত নয় তারা কি করে, পরের দুঃখ হলে তার সুখ হয়। বলে প্রভু এটা আবার কেমন বলছেন, পরের দুঃখ হলে সুখ হয়? দেখবেন কেউ যদি স্লিপ খেয়ে পড়ে যায়, হা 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 হা, আমার হাসি না, কেউ স্লিপ খেয়ে পড়ে গেছে জলের মধ্যে পিচ্ছিল খেয়ে, আমরা হেসে দিই, এই দেখো মানে মাছ ধরেছে, বা এই দেখো পড়ে গেছে, এরকম বলি না? সে বেচারি পড়ে গেছে আর আমরা হাসি দিই। অর্থাৎ পরের দুঃখটাই আমাদের কাছে আনন্দ হয়ে ওঠে। আবার পর সুখে দুঃখী, আমার ছেলের থেকে পাশের বাড়ির ছেলেটা বেশি রেজাল্ট পেয়ে গেছে, বেশি মার্কস পেয়ে গেছে, আমি খুব কষ্ট, তুই ওকে হারাতে পারলি না, তুই ওকে হারাতে পারলি না, সেই টেনশনে আমরা দুঃখী হয়ে যাচ্ছি। এরকমভাবে আমরা, এতে আমি একটা উদাহরণ দিলাম, পাতি উদাহরণ। এরকমভাবে যদি পাশের বাড়ি দোতলা হয়ে যায়, আমার একতলা কেন, আমি দুঃখী হয়ে যাচ্ছি। কিন্তু সাধুরা পর দুঃখে দুঃখী, পর সুখে সুখী। ঠিক প্রহ্লাদ মহারাজ যেভাবে পরীক্ষিত মহারাজ পর দুঃখে দুঃখী হয়ে জিজ্ঞাসা করছেন যে গুরুদেব কৃপা করে বলুন না, কি করে নরক থেকে এই জগতের মানুষেরা উদ্ধার পাবে, তাদের নরকে যেতে না হয়। ঠিক প্রহ্লাদ মহারাজ একজন সাধু, এমন সাধু তিনি নিজের কথা চিন্তা করছে না, বলছে ভগবান আমার কোনো সমস্যা নেই, আমি কোনো দুঃখী নই, হ্যাঁ, আমি তো আপনার দিব্য নাম কীর্তন করে সুখেই আছি, আমি তো আপনার কথা শ্রবণ করে সুখে আছি, আর আমি আপনার প্রবচন করে সুখে আছি। কিন্তু কি জানেন, আমি দুঃখ পাই তাদের জন্য যারা যে সমস্ত মূর্খ মানুষগুলি মায়া সুখে, সংসার সুখে আপনাকে ভুলে আছে। সংসারে সুখী হয়, সে সংসারে মায়ার সুখী হওয়ার জন্য, মায়া থেকে একটু একটু আনন্দ পাওয়ার জন্য সে ভক্তি করছে না, ভক্তি বিমুখ। আর তাদের কথা ভেবে আমি অত্যন্ত চিন্তিত। কে বলছেন? প্রহ্লাদ মহারাজ। ভগবান নৃসিংহদেব যখন প্রকট হয়েছেন, হ্যাঁ, আর নৃসিংহদেবের কাছে তিনি এভাবে ব্যক্ত করছেন যে প্রভু আমি আমার জন্য চিন্তা করি না, আমি চিন্তা করছি এই জগতের সাধারণ মানুষ, গৃহমেধী মানুষগুলি যারা সংসারে রচে পচে আছে, যারা আহার নিদ্রা ভয় মৈথুনে ব্যস্ত, যারা ইন্দ্রিয় উপভোগে ব্যস্ত, আমি তাদের কথা চিন্তা করছি, আমি তাদের কথা চিন্তা করছি, তাদের কি হবে। তাহলে আমরা পরীক্ষিত মহারাজ থেকে দেখতে পাই, আমরা প্রহ্লাদ মহারাজ থেকে দেখতে পেলাম যে সবাই যে বৈষ্ণব মাত্রেই পর দুঃখে দুঃখী। বৈষ্ণবদের নিজের কোনো সমস্যা নেই, কিন্তু বৈষ্ণবদের সমস্যাটা কি? বৈষ্ণবদের সমস্যা হচ্ছে এটা, তারা পরকে দুঃখী দুঃখী হন, পরের সমস্যাকে নিজের সমস্যা মনে করে। এই প্রহ্লাদ, পরীক্ষিত মহারাজ, যারা পরীক্ষিত মহারাজ একটা প্রশ্ন করেছে যে এই জগতে প্রতিটা মানুষ তো মরণশীল, মৃত্যু হবে, তাই মরণশীল ম্রিয়মাণ মানুষের করণীয়টা কি?
তো শুকদেব গোস্বামী বাহবা দিচ্ছে, বলছে বাহ সাবাস বেটা, খুব সুন্দর প্রশ্ন করেছো তুমি। বাস্তবে তুমি রাজা, একজন রাজা সে শুধু নিজের কথা ভাবে না, সে প্রজাদের কথা ভাবে। আর তুমি পৃথিবীর রাজা, তাই তুমি প্রত্যেকের কথা ভেবে এই প্রশ্নটা করেছো যে প্রতিটা জীব, প্রতিটা মানুষ মরণশীল। হে গুরুদেব, এই মরণশীল মানুষের কি করণীয়, কি করবে? যে বাস্তবে তুমি রাজা, তুমি রাজার মতো প্রশ্ন করেছো। হ্যাঁ, তাই বৈষ্ণবরা কি করে? পরের দুঃখে ঝাঁপিয়ে পড়ে, প্রচার করে, মাথায় বোঝা বোঝা বান্ডিল বান্ডিল বয়ে নেয়, ঘরে ঘরে চলে যায় প্রচার করার জন্য। সাধারণ মানুষ পারবে না এত বই নিয়ে প্রচার করতে। বৈষ্ণবরা যেহেতু ভগবানের প্রতি শরণ গ্রহণ করেন, তাই তার নিজের কোনো সমস্যা থাকে না, কিন্তু অধঃপতিত জীবদের, বদ্ধ জীবদের প্রতি অত্যন্ত কৃপাপরায়ণ। তাই ইহলোক পরলোক কিভাবে তাদের নারকীয় জীবন থেকে রক্ষা করা যায়, এই বদ্ধ জীবদের কিভাবে রক্ষা করা যায়, সেই বিষয় নিয়ে চিন্তা করেন বৈষ্ণবেরা।
Hare Krishna Prabhu.
হ্যাঁ, মিউট করে দেবেন প্রভু, মিউট করে দেন। তাই বৈষ্ণবের এটা হচ্ছে চিন্তা ভাবনার বিষয়। আমরা চিন্তা করি কি, সাংসারিক মানুষ কি চিন্তা করে? আমি আমার বউ বাচ্চা ছেলে মেয়ে, এটাই ক্যাটাগরি। আমি খাবো, বউ বাচ্চা ছেলে মেয়ে খাবে, পরিবার খাবে, বাইরে কি হচ্ছে, কে নরকে যাবে, কে দুঃখী হবে, কে আনন্দ পাবে, ওটা আমার বিষয় না। কিন্তু কৃষ্ণ ভক্তরা এগুলো বিচার করে, তাই তারা ঘরে ঘরে গিয়ে ভিক্ষা করে। ভগবানের পিতা, আমরা কোনো সাধু যদি ঘরে আসে, আমরা মনে করি এই সাধু মনে হয় এবার দান দক্ষিণা নেওয়ার জন্য এসেছে, হ্যাঁ দরজা বন্ধ করে দাও যাতে ঘরে না আসতে পারে। কিন্তু ভগবানের পিতা ওখানে বলছেন যে, শ্লোক ভুলে যাচ্ছি, বলছে আমার মতো দিন দুঃখীর ঘরে আপনার মতো বৈষ্ণবের আগমন হয়েছে, আমি অত্যন্ত কৃতার্থ। মহৎ বিচলনাম নৃণাম গৃহিণাম দীন চেতসাম। এই আপনার মতো মহৎ ব্যক্তি আমার গৃহে এসে কে প্রবচন করছে? ভগবানের বাবা।
ভগবানের বাবা নিজেকে কি বলছে যে আমার মতো দিনহীন ব্যক্তির গৃহে আপনার মতো সাধু আমার ঘরে এসেছে, বাস্তবে আপনার কোনো উদ্দেশ্য নেই, আপনার নিজের কোনো স্বার্থ সিদ্ধির উদ্দেশ্য নেই, আপনি আমাদের মতো এই গৃহী মানুষকে উদ্ধার করবার জন্য আপনারা পদার্পণ করেছেন। আসুন, সুস্বাগতম বৈষ্ণব ঠাকুর, সুস্বাগতম। একজন ভগবান যাকে তাকে বাবা বানায়নি, একজন সাধু ব্যক্তিকে বাবা বানিয়েছেন। তার কথা শুনলে বোঝা যায়, হ্যাঁ, কত সুন্দর কথা। যখন গর্গাচার্য মুনি তার গৃহে এসছেন, মহৎ বিচলেনাম নিনাম গৃহিনাম দীন চেতসাম, হ্যাঁ, মহান্ত স্বভাবে তারিতে পামর, নিজ কার্য নাহি তবু যান তার ঘর। মহান্তের কাজ নিজের কোনো উদ্দেশ্য নেই, নিজ কার্য নাহি তবু যান তার ঘর, নিজের কোনো উদ্দেশ্য নেই তবু তিনি ঘরে ঘরে যান কেন? কৃষ্ণ ভক্তি প্রচার করার জন্য। সে কমসে কম আমি গেলে সে হরে কৃষ্ণ বলবে, আমি গেলে হ্যাঁ সে যা কিছু দান দক্ষিণা করবে সেই দানটা নিয়ে রাধা মাধবের সেবায় দেব, আর তার সৌভাগ্য খুলবে। প্রতিনিয়ত এই পাপী শরীরের ভরণ পোষণে সেই ব্যক্তি ব্যস্ত, এই গৃহমেদী ব্যক্তিগুলি যা কিছু দেবে সেটাই যখন আমি ভগবানের সেবায় লাগাবো, ওর অজ্ঞাত স্বীকৃতি ভগবত ধামে যাওয়ার, নরক থেকে বেঁচে যাওয়ার, বেঁচে যাবে সে ব্যক্তি। তাই সাধু মহাত্মারা ওই গৃহী ব্যক্তির কাছে গিয়ে কিছু দান দক্ষিণা পয়সা নিয়ে এসে ভগবানের সেবায় লাগায় কৃপা করে, আর সেই গৃহী ব্যক্তিকে উদ্ধার করে দেয়। এই জন্য প্রত্যেকের প্রয়াস করা উচিত যে আমার উদ্বৃত্ত আয় থেকে, আমার উদ্বৃত্ত আয় থেকে কিছু টাকা আমি মন্দিরে দেব। কিছু টাকা, যার যেমন সামর্থ্য আছে, অল্প কিছু হলেও না, আমি তো এত ইনকাম করছি, এত দিকে ফুচকার দোকান থেকে এত টাকা শেষ হয়ে যাচ্ছে, হ্যাঁ আমি কিছু টাকা ভগবানকে দেব। এই জন্য এই যে আমরা প্রতি মাসে মাসে গীতা দান নিই, নিত্য সেবার টাকা নিই, যে গৃহস্থের টাকা নিয়ে ভগবানের সেবায় লাগানো হবে, প্রচার কার্যে লাগানো হবে। এ আপনি না জানলেও আপনার অপ্রাকৃত সৌভাগ্য খুলে যাচ্ছে। আমাদের অনেকে আছে, প্রতিয়া মাতাজি, ডলি মাতাজি, দীপক প্রভু, প্রত্যেকেই, বুবাইয়ের মা, অনেক ভক্ত, সঞ্জয় প্রভু, প্রত্যেকে এরকম দান দেয় প্রতি মাসে, যাই পারে দান দেয়। হ্যাঁ, এরকম প্রয়াস করতে হয় প্রত্যেককে যে কিছু না কিছু টাকা প্রতি মাসে আমি মন্দিরকে দেব। আমরা সেই টাকাটাই নিত্য সেবায় লাগিয়ে দিই ভগবানের, বা দানে, প্রচার কার্যে। সে টাকাটা সে বছরে যা দিচ্ছে এক জায়গায় করা হয়, আর সেই টাকা দিয়ে গীতা কিনে, যেমন এই কুম্ভে দেওয়া হচ্ছে, অযোধ্যা মন্দিরে দেওয়া হচ্ছে, গঙ্গাসাগর মন্দিরে দেওয়া হচ্ছে। আমরা বৃন্দাবনে গেলে বৃন্দাবনে যে সমস্ত আদি আদি মন্দির, সেখানে আমরা পুরোহিতদেরকে ভাগবতম দান করি, সেই টাকা একাগ্র করে।
যেখানেই যাওয়া হচ্ছে, যে তীর্থে যাওয়া হচ্ছে, সেই তীর্থে গিয়ে ভাগবতম দান, গীতা দান করা হচ্ছে, সেই টাকাগুলো জোগাড় করে। হ্যাঁ, এই জন্য প্রয়াস করা উচিত যে আমরা কিভাবে কিছু টাকা মন্দিরে দেব, আর মন্দিরে দেওয়ার মাধ্যমে আমার সৌভাগ্য খুলবে। হ্যাঁ, মহান্ত স্বভাব এই তারিতে পামর। আর প্রয়াস করতে হবে যে আরও যাতে আমি আত্মীয় স্বজন থেকে নিয়ে না কিছু টাকা মন্দিরে প্রচার কার্যে দেবো। আমাদের ডলি মাতাজি, আখি মাতাজি এবার অনেক টাকা তুলেছে একে অপর থেকে নিয়ে, প্রায় এক একজনা 50, প্রায় 15,000, 20,000, 25,000 টাকা করে তুলেছে, তুলে মন্দিরে দিয়েছে। এরকম প্রচার করা উচিত যে আমরা তার সৌভাগ্য দেব, তার একটা কিছু টাকা যদি আসে মন্দিরে ভগবানের সেবায় লাগবে, প্রচার কার্যে লাগবে, মহৎ কাজে লাগবে। যে কথা বলছিলাম, তা কিভাবে সেই নরক থেকে উদ্ধার পাওয়া যায়, হ্যাঁ, শুকদেব গোস্বামীর কাছে পরীক্ষিত মহারাজ জিজ্ঞাসা করছেন, বলছে বুদ্ধিমান মানুষের এই সমস্ত উপদেশের সদ্ব্যবহার করা উচিত। যিনি বুদ্ধিমান মানুষ এই সমস্ত উপদেশেরকে সদ্ব্যবহার করবে। শ্রীল প্রভুপাদ তাৎপর্যে লিখছেন যে এই সারা পৃথিবী জুড়ে একটা জিনিসের বড় অভাব, সেটা হচ্ছে কৃষ্ণ ভক্তি। আর কোনো কিছুর অভাব নেই, খাওয়ার অভাব নেই, পড়ার অভাব নেই, ঘোরার অভাব নেই, ঘুমানোর অভাব নেই, ইন্দ্রিয় তৃপ্তির অভাব নেই। অভাব কি? কৃষ্ণ ভক্তির অভাব। অজ্ঞানের দ্বারা আচ্ছন্ন হয়ে জীব নানা রকম কষ্ট পাচ্ছে এই সংসারে, আদি দৈবিক, আদি ভৌতিক, আদি আত্মিক কষ্ট পাচ্ছে। আর আপনাদেরকে আপনি বলবেন যে এই জীবনের পরে একটা জীবন আছে, মৃত্যুটাই শেষ না, আবার জন্মগ্রহণ করতে হবে, তারা এসব মানে না। তারা মানতেই চায় না এর পরে একটা জীবন আছে। তারা মনে করছে এই জীবনে যা আছে এই জীবনটাই শেষ, তাই যত ইচ্ছা পাপ কাজ করো, যত খুশি ইচ্ছা ইন্দ্রিয় তৃপ্তি করো। এমনকি বড় বড় নায়িকারা পর্যন্ত বলছে, আমি কারোর নাম বলছি না, বলছে এই জীবনটা একটা ভাতের থালির মতো, বলে যেরকম আপনার টেস্ট ভালো সেরকম টেস্ট আপনি ইচ্ছা, বলে পাপ বলে কিছু নেই, সব রকম এনজয়মেন্ট করে নাও এখানে, এক্সেট্রা এক্সেট্রা, যা মুখে বলা যাবে না, ঠিক আছে। তারা নায়ক নায়িকার এরকম কথা বলছে, অর্থাৎ বলছে জীবন একটা, আর এই জীবন একটা দিয়ে তুমি যা ইচ্ছা তাই করো। পয়েন্ট অফ ভিউ একদম থার্ড ক্লাস চেতনা। আর এদের ফলোয়ার্স, অনুগামী অনেক। এই সমস্ত কথা শুনতে এই জগতে সাধারণ মানুষরা খুব ভালোবাসে।
তাই তারা মানতে চায় না কি এই জীবনের পরে একটা জীবন আছে। ভগবদ গীতার প্রথম এডুকেশন, জাতস্য হি ধ্রুব মৃত্যু ধ্রুব জন্ম মৃতস্য চ। অর্জুন, জন্ম হলেই মৃত্যু হবে, এটা নিশ্চিত। আর মৃত্যু হলেই শেষ নয়, মৃত্যু হলেই জন্ম হবে। তুমি তোমার কর্ম অনুসারে, তোমার স্বভাব অনুসারে তুমি একটা দেহ পাবে। এটা মানুষ মানতে চায় না। তিনি পরমেশ্বর ভগবান বলছেন, আমরা জানি জাতিস্বর পড়েছি এবং এর প্রমাণও অনেক আছে, যারা মরে গিয়ে পূর্ব জীবনের কথা বলে দিচ্ছে যে আমার অমুক জায়গায় বাড়ি ছিল, আমার অমুক জায়গায় জন্ম হয়েছিল, উনি আমার বউ, এটা আমার জমি জায়গা। একসময় প্রভুপাদের আমলে একটা বাচ্চা পূর্ব জীবনের কথা মনে পড়েছে আর বলছে এটা আমার বাড়ি। তার ছেলেদেরকে গিয়ে বলছে এটা আমার বাড়ি, আমি বাড়ি করেছি, আর চট থাপ্পড় দিয়ে দিয়েছে, আমার বাড়ি আমার বাড়ি বলা সেই লোকটাকে, কারণ জাতিস্বর মনে পড়েছে পূর্ব জীবনের কথা, হ্যাঁ, চট থাপ্পড় ভাগিয়ে দিয়েছে। তো দেখো প্রভুপাদ বলছে, দেখো তার পূর্ব জীবনের কথা মনে পড়েছে সে জাতিস্বর, কিন্তু তারই ছেলে মেয়ে বাড়ি থেকে তারই বউ, হ্যাঁ, মেরে ভাগিয়ে দিয়েছে, আমার বাড়ি দাবি করতে এসে বলছে যে দেখো আমি আগের জীবনে এখানে ছিলাম, এভাবে এমনি তোমার বিশ্বাস মানতে চাইছে না, বলে গাল গল্প করছে কার থেকে শুনে এসে। তো পয়েন্ট অফ ভিউ হচ্ছে যে কেউ মানতে চায় না যে পরে আর একটা জীবন আছে, এবং পরলোক সম্বন্ধে নলেজ নেই বা নলেজ নেওয়ার প্রয়াস করছে না। হ্যাঁ, কেন করছে না? বলে জড় সুখভোগকে প্রাপ্ত করবার জন্য এই জগতের মানুষ উন্মাদনায় ভুগছে, মানে উন্মাদনায় ছুটছে। তাই শ্রীল প্রভুপাদ লিখছেন, প্রতিটি সুস্থ মস্তিষ্ক সম্পন্ন মানুষের কর্তব্য হচ্ছে উদ্ধার করা, এই জড়জগতের মানুষের উদ্ধারে আগিয়ে আসা, নিজেকে উদ্ধার করা নরক থেকে, আর প্রত্যেক মানুষকে যাতে আমরা নরক থেকে উদ্ধার করতে পারি তাই আমাদের আগিয়ে আসা। যারা তাদের উদ্ধার করতে পারেন, মহারাজ পরীক্ষিত হচ্ছেন তাদের প্রতিনিধি। মহারাজ পরীক্ষিত প্রতিনিধিত্ব করছেন যারা এই সমস্ত উদ্ধার কার্যে, প্রচার কার্যে নিজেকে নিযুক্ত রেখেছেন, তাদের প্রতিনিধিত্ব কে করছেন? পরীক্ষিত মহারাজ। তাই হে গুরুদেব, কিভাবে এই জড়জগতের মানুষগুলি, কিভাবে এই জগতের মানুষ উদ্ধার পাবে নরক থেকে? এটা খুব সুন্দর প্রশ্ন। এবং এই প্রশ্ন কেন করছে, কি কারণে করছে, ইতিমধ্যে আমি